হ্যালো গাইস, আজকের কি রান শনিবার নিরামিষ রান্না করেছি। আর আজকে তোমরা জানো আজকের অমাবাস্যা লেগে গিয়েছে আটটা পঁয়তাল্লিশে। আর অবশ্যই কিন্তু এটা মানবে, কেউ শাক খাবে না, শাক খেতে নেই আজকে অমাবাস্যা। আর তিন দিন মিনিমাম তিন দিন নিরামিষ খাবে। আর আর কোনো কিছু শাক টাক খেতে নেই, আর মানে কাচাকুচি করতে নেই, কোনো সাবান ঘাঁটতে নেই। অবশ্যই কিন্তু তোমরা এটা মানবে, মানাটাই খুবই ভালো। আর তোমাদের ভালোর জন্য বলছি, বিশেষ করে যাদের বাচ্চা কাচ্চা আছে বিশেষ করে মানবে তোমরা। আজকের অমাবাস্যা লেগে গেছে, মিনিমাম সাড়ে তিন দিন বাঁচতে হয়, ঠাকুরকে ছুঁইবে না, ঠাকুরের ঢাকা দেবে। আর হচ্ছে তিন দিনের মধ্যে কাঁঠাল, আম আর দুধ খেতে হয়, এটা খাবে, সবাইকে বলছি। আর তোমাদের ভালোর জন্যে বললাম। অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, আর কেমন লাগলে অবশ্যই বলবে। আর কি রান্না হয়েছে আজকে আমাদের শনিবার নিরামিষ অমাবাস্যা লেগে আছে তো, তা কী রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখানো যাক আমি আজকে কী রান্না করেছি। এখানে আছে গরম ভাত, গরম ভাত
कोई पीछे से वार करता है क्या? अगर तू सच का भूत है तो सामने आ, सामने आकर वार कर मुझे।
আজকে বেশি কিছু করিনি। আর এখানে আছে সোয়াবিন আলু দিয়ে তরকারি,
अरे ये तो सामने से आ गया, लेकिन ये अभी छुप छुप के वार क्यों कर रहा है?
এখানে আছে সোয়াবিন আলুর তরকারি মাখা মাখা করে, এই যে।
एक महीने में सेम टू सेम मेहमान बार बार मेरे घर में आ रहे हैं और खामखा ये झिंगुर ओगी को भूत बनकर डरा रहे हैं।
আর আছে আর আছে এই যে মুগ ডাল,
ये मगन, इस बार तो सच में ओगी की हवा निकल गई।
এটা আছে মুগ ডাল,
<laughs> ज्यादा हंसो मत रे बाबा, अभी काम बाकी है। काम बाकी है मतलब? चल चल कर देखते हैं, खुद ही पता चल जाएगा।
এখানে মুগ ডাল আর এটা সোয়াবিনের তরকারি।